এই গ্রামটির নাম হচ্ছে মাধবপুর। এই গ্রামের একজন কুচটে বুড়ির তিনটি বউ ছিল। বড় বউয়ের নাম ছিল ফুলমতি, মেঝ বউয়ের নাম ছিল চম্পা, আর ছোট বউয়ের নাম ছিল গোলাপি। তিন বউয়ের শাশুড়ি ছিলেন খুবই অত্যাচারী একজন মানুষ। বুড়ি তার তিন বউকে সারাদিন খুবই কষ্ট দিত। গোল গোল করে রুটিগুলো বানাস রে ছোট, না হলে তো জানিসই শাশুড়ি মা যে রাগী, তোকে আস্ত রাখবে না। আমাকে দেখছিস না কত যত্ন করে তরকারিটা রান্না করছি, একটু এদিক ওদিক হলেই তো খুব কথা শোনাবে। কি রে ছোট, তোর কি হয়েছে বলতো, এভাবে মনমরা হয়ে আছিস যে? তুমি তো জানোই দিদি, আমি খুব গরিব পরিবারের একটি মেয়ে। নিজের বাবার বাড়িতে কষ্ট করে খেয়েছি, এখানে স্বামীর বাড়িতেও কষ্ট করে খেতে হচ্ছে। আমার বুঝি এই পোড়া কপালে কোনো দিনই সুখ নেই গো, কোনো দিনই সুখ নেই। জানো দিদি, আগে যদি জানতাম এই শাশুড়ি এত অত্যাচারী হবে, তাহলে এই বাড়িতে জীবনেও বিয়ে বসতাম না। আর বলিস না রে ছোট, আমিও যদি জানতাম যে এই শাশুড়ি এত অত্যাচার করবে আর ছেলেরা সবাই শহরে থাকবে, তাহলে এই বাড়িতে কোনো দিনই বিয়ে করতাম না। আমাকে যখন দেখতে গিয়েছিল তখন তো উল্টো কথা বলেছিল যে ছেলেরা গ্রামেই থাকে। আর শাশুড়ি এত ভালো আচরণ করেছিল যে মা বাবা তো তার আচরণে গলেই গিয়েছিল। আর বলো না দিদি, আমার বেলাতেও তাই করেছে। আমার মাকে তো আমার শাশুড়ি বলেছিল যে আপনার মেয়ে এত লক্ষ্মীমন্তর, আপনার মেয়ে হলেই চলবে, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই। দিদি, বিয়ের পর থেকে একবেলাও ঠিকমতো মাছ দিয়ে খাবার খেতে পারিনি, সব সময় জল ভাত খেতে হয়।
কি রে নবাবের বেটিরা, এত কথাবার্তা কিসের শুনি? ঘরে থাকা যাচ্ছে না তোমাদের জন্য। তা তোমরা আমার ব্যাপারে কি বদনাম করছিলে শুনি? সত্যি করে বলো, না হলে কিন্তু ছেলেদেরকে খবর পাঠাবো। আমি কিন্তু আড়াল থেকে সব কিছুই শুনেছি। তাড়াতাড়ি বলো কি বলছিলে আমার নামে?
মা, বিশ্বাস করুন, আপনার নামে আমরা কিছুই বলিনি, শুধু নিজেদের সংসার জীবন নিয়ে একটু আলাপ করছিলাম, আর কিছু না। আপনি একটু কানে কম শুনেন মা, তাই ভুলভাল শুনেছেন।
দেখেছো বদমাশ বউদের কথা, আমাকে এখন কালা বলে উপাধি দিচ্ছে।
মা, এভাবে রেগে থাকবেন না, আমাদের বড্ড ভয় করে। আর দয়া করে আপনাদের ছেলেদের কাছে কিছু বলবেন না, জানেনই তো আমাদেরকে এমনিতেই কত অত্যাচার করে। আমাদেরকে ক্ষমা করে দিন মা, সত্যি আমরা কিছুই বলিনি আপনার কথা।
বিচার দেব কি দেব না সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। তোমাদেরকে কাজ করতে দিয়েছি, কাজ করো ঠিকঠাক। কাল রাত থেকে বলছি সকালে আমি রুটি তরকারি খাবো, এখনো তাদের কোনো কাজই হচ্ছে না। বৌমা, তোমাকে না বলেছিলাম ঘোষেলের জমি থেকে কিছু গরুটার জন্য ঘাস কেটে নিয়ে আসতে? এখনো তুমি এভাবে বসে আছো কেন বারান্দায় বলো তো? আমার কি দোষ হয়েছে তোমাদেরকে এই সংসারে এনে? আমার সোনার ছেলেগুলো কত কষ্ট করে বাইরে কাজ করে, আর এই বউগুলো শুধু পায়ের উপর পা তুলে খায়।
মা, মাথাটা খুব ঝিঝি করছে, তাই একটু বসে বিশ্রাম নিচ্ছি, একটু পরেই ঘাস কাটতে যাব। আর এমন ভাবে কথা বলছেন কেন মা? আমরা তিনজন কি সংসারের কোনো কাজ করি না? সারাটা দিনই তো সংসারের জন্য খেটে খুঁটে কিছুই খেতে পাই না। দিন শেষে দুটো পান্তা ভাতই জোটে। এই পান্তা ভাত খেয়ে আর কত শরীরে শক্তি জোটানো যায়। আর আপনাদের তিন ছেলে তো সেই যে বিয়ে করে গেল শহরে, আর তো আসার কোনো নামই দেখছি না। জানি না আসবে কিনা। বাড়িতে বউ ফেলে রেখে কিভাবে যে তারা চলে যায় সেটাই আমি বুঝি না।
এত চ্যাটাং চ্যাটাং কথা না বলে যাও যাও কাজগুলো করো, না হলে যে পান্তা ভাত খেতে দেই সেটাও কপালে জুটবে না।
কি গো রাজুর মা, কি খবর তোমার? তোমার তো কোনো দেখাই পাই না। তা বৌমারা কি ঠিক মতো কাজ করছে না নাকি? সারা দিন দেখি ঘরে বসে শুয়ে থাকো। আগে তো একটু পুকুর পাড়ের দিকেও যেতে, এখন তো সেটাও যাও না।
আর কি যাব বলো তো, আমার তিন যে বৌমা আছে, সারাটা দিন কোনো কাজ করতে চায় না। এই বৌমাদেরকে নিয়ে পড়েছি মহা ঝামেলায়। আমার এরকম বয়সে এত কাজ করলে কি হয় বলো? সারাটা দিন আমার কাজ করতে হয়। বৌমারা তো বৌমাই, সারাটা দিন পায়ের উপর পা তুলে শুধু খায়। যদি নিজের মা হতাম তাহলে বোধহয় এরকম করতো না।
কি বলছো গো রাজুর মা, তোমার বৌমারা তোমাকে এত অত্যাচার করে আমরা তো কখনো শুনিনি। তোমার তিন বৌমাকে তো দেখি সব সময় কাজ করে কোনো না কোনো। তা তুমি কি এটা মিথ্যে বলছো নাকি সত্যি বলছো, কিছুই তো বুঝতে পারছি না।
খোঁচা দিয়ে কথার স্বভাবটা তোমার গেল না, একটু কম কথা বলো বুঝেছো?
যখন এত কিছুই জানো তাহলে এত প্রশ্ন করো কেন বলো? আমার বাড়িতে এসেছো, একটু শরবত জল খেয়ে চলে যাও, এত প্রশ্ন করো না তো বাপু। ওরা যদি ভালো মেয়ে হতো তাহলে আমি এরকম করতাম না। ওটা ওদের প্রাপ্য, তাই প্রাপ্যই আমি দেই।
আরে শোভা কাকিমা, অনেকদিন পর আপনাকে দেখলাম, তা কেমন আছেন কাকিমা?
কে কেমন আছে সেটা এত জিজ্ঞেস করতে হয় কেন? হ্যাঁ, শোভা যদি কিছু খেত তাহলে আমি তোমাকে বলতাম। তা কি জন্য এখানে এসেছো বলো তো?
বলছিলাম যে মা, আমাদের ছোটর শরীরটা খুব খারাপ, থেকে থেকে জ্বর আসে শরীরে। যদি একটা ভালো ডাক্তার না দেখানো যায় তাহলে কিছু একটা গড়বড় হয়ে যাবে।
তা যখন ডাক্তার দেখানোই লাগবে, তোমাদের টাকা দিয়ে ডাক্তার দেখিয়ে দাও না। এত আমাকে প্রশ্ন করতে হয় কেন শুনি? দূর হো এখন এখান থেকে, দেখছো না আমি কথা বলছি?
কি রে ছোট, তোর শরীরটা এখন কেমন আছে বলতো? তোর চিন্তায় কিছুই ভালো লাগছে না রে। শাশুড়ি মাকে বলেছিলাম একটা ডাক্তার দেখানোর জন্য, কিন্তু তিনি তো আমার কোনো কথাই শুনলেন না, সরাসরি মুখ ফিরিয়ে নিলেন। আচ্ছা বলতো, এটা কি কোনো কথা? আমি তো এটা চিন্তা করছি না দিদি, আমাদের স্বামীদের কথা চিন্তা করছি। তিন তিনটে বউ রেখে যে শহরে গেল, আর তো কোনো খোঁজ খবর নেই। তার মাকে তারা চিঠি পাঠায়, তার মা তাদেরকে চিঠি পাঠায়, কিন্তু কই আমাদেরকে তো একটাও চিঠি পাঠালো না। আমরা কি এরকমই ফেলনা হয়ে গেছি বলো দিদিরা? আমার অসুখ, আমার ডাক্তার দেখানো লাগবে না দিদি, আমি এমনিতেই সুস্থ হয়ে যাব। বড় দিদি, ছোট রে, ইচ্ছে করে কি জানিস, ইচ্ছে করে ওই বুড়িটাকে নদীর জলে ভাসিয়ে দিই। কিন্তু কি করব বল, আমরা যে নিরুপায়, আমরা অসহায়, আমাদের কিছুই করার নেই। কারণ আমাদের স্বামী তো ভালো না। আমাদের স্বামীরা যদি ভালো থাকতো তাহলে একটা কথা ছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই সংসারে থেকে আমাদের কি লাভ? এত খেটে খুঁটে কোনো মূল্যই পায় না কারো। মেঝরে, তুই একদম ঠিক কথাই বলেছিস। এখানে পড়ে শুধু শুধু কলুর ঘানি টানছি। আমরা যদি নিজেরা স্বাবলম্বী থাকতাম তাহলে কারো পা চেটে এখানে থাকতে হতো না। আমাদের তিন বউয়ের বাপের বাড়ির পরিবেশও তো তেমন নেই যে আমাদেরকে পালতে পারবে। তাদের তো নুন আনতে পান্তা ফুরোয়। কি যে করবো রে মেঝো ছোট, আমার মাথায় কিছুই ঢুকছে না।
বা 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 বা, তিন বউ তো দেখা যাচ্ছে মজলিস জমিয়েছে। তা বলি, কাজকর্মকে সব ফেলে রেখে এখানে কিসের গুণগান আর অপবাদ দেওয়া হচ্ছে শুনি? আর ছোট বউয়ের কি হলো, এখানে ষাঁড়ের মতো পড়ে আছে কেন? দুপুরে যে আমার খাবার সময় হয় সেটা কি তোমাদের মাথায় নেই? যাও যাও, দুপুরের খাবারটা রান্না করো, কষা কষা মাংস রান্না করবে আমার জন্য।
বলছিলাম যে মা, ছোট শরীরটা খুব খারাপ, একটু মাংস যদি ছোটকে দেওয়া যেত তাহলে বোধহয় শরীরটা ভালো হতো। আপনি যদি অনুমতি দেন তাহলে ছোটর জন্য একটু মাংস রান্না করি মা। আমি আর মেজ বউ আজ দুপুরে খাবো না মা, আমাদের খাবারটা ছোটকে দিয়ে দেব।
এত সোজা না বাপু, তার আজ খাওয়া দাওয়া বন্ধ। যদি দেখেছি তার পাতে খাবার দিয়েছ তো তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। যে কাজ করবে সে খাবার পাবে, যে করবে না সে খাবার পাবে না।
দুপুরে রান্না বাড়া সেরে তিন বউ খেতে বসে। বড় বউ মেজ বউয়ের খাবার থেকে ছোট বউকেও খেতে দেয়, কারণ বুড়ি বলেছিল যে কাজ করবে সেই শুধু খাবার পাবে। সারা দিন গাধার খাটুনি খেটে তিন বউয়ের পাতে শুধু পড়তো পান্তা আর কাঁচামরিচ আর একটু পেঁয়াজ। আমি জানি রে ছোট, তোর পান্তা খেতে একদম ভালো লাগে না, কিন্তু কি করব বল, নাকে ধরে একটু খেয়ে নে, তোকে তো সুস্থ হতে হবে। কি করব বল রে ছোট, আমাদের ভাগ্যটাই অমন। আমাদের যদি টাকা থাকতো তাহলে তোর এরকম অসুস্থ শরীর নিয়ে এখনো ঘরে বসে থাকতে হতো না। খেয়ে নে ছোট, খেয়ে নে মেঝো। বলছিলাম কি দিদি, আমি তো খেয়ে নেব, কিন্তু মা যদি দেখতে পারে তোমাদের খাবার থেকে আমাকে খাবার দিয়েছো, তাহলে তো তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলবে।
যখন তিন বউ খাবার মুখে তুলতে যাবে সেই সময় এক বৃদ্ধ এসে হাজির।
মা, আমি সারাদিন কিচ্ছুটি খাইনি গো, আমাকে কিছু খেতে দেবে? আমি না হলে এখানেই মারা যাব।
বুড়ো বাবা, এ কি কথা বলছো বলো তো? তুমি মরবে কেন? এই দুনিয়াতে কেউ না খেয়ে মরে বলো? তুমি এক কাজ করো বুড়ো বাবা, তুমি আমার খাবারটাই খেয়ে নাও। মেঝো বৌমার কথায় সেই বুড়ো লোকটি পান্তা ভাতগুলো অতি যত্ন সহকারে খেয়ে সেখান থেকে চলে যায়।
এই এই হতচ্ছাড়িরা, আমি কি মনে করেছো কিছু দেখিনি? আমার ঘরের খাবার তোমরা বাইরের মানুষকে খাওয়াচ্ছ, তোমাদের এত বড় সাহস! নিজেরা তো রোজগার করো না, তাই বুঝবে কি টাকা আর খাবারের মর্ম? আমি তোমাদের সাথে আর কোনো কথা বলতে চাই না। তোমরা এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এই বাড়িতে যদি কোনোদিন এসেছো তো সেদিন হবে তোমাদের সাথে।
একজন অসহায় মানুষকে যদি খাবার দিলে আমাদের অপরাধ হয়, তাহলে আমরা অপরাধী। আমরা এ বাড়ি ছেড়ে চলেই যাব। এই বাড়িতে আমরা বিনা কর্মে খেয়েই খাই না। সবাই যথেষ্ট পরিশ্রম করে দিন শেষে দুটো পান্তা ভাত খেতে পাই। আমাদেরও ভালো লাগে না এই পান্তা ভাত খেতে। আপনি থাকুন আপনার সংসার নিয়ে, আমরা তিন বউ মিলে যেদিকে ইচ্ছে সেদিকে চলে যাব।
বড় দিদি, তুমি একদম ঠিক কথা বলেছ। এই অপমানের খাবার থেকে না খেয়ে মরে যাওয়া অনেক ভালো। চলো বড় দিদি, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই, যেদিকে ইচ্ছে সেদিকে চলে যাব। আমরা এই বাড়িতে থাকলে মায়ের অত্যাচারে তিনজনই মারা যাব। আমরা তো মানুষ, আমাদের তো রক্ত মাংস রয়েছে, তারা কেন বোঝে না যে আমাদের খুব কষ্ট হয়?
চলো বড় দিদি, চল রে ছোট, আমরা চলে যাই এখান থেকে। এই বাড়িতে আমরা কোনো দিন আর ফিরবো না, কোনো দিন না। আমরা হচ্ছি মা আর তার তিন ছেলের পথের কাঁটা। এই কাঁটাগুলোই দূর হয়ে যাক, এতেই ভালো সবার জন্য।
এই কথা বলি রাগে দুঃখে বুড়ির তিন বউ অজানা উদ্দেশ্যে গন্তব্য করতে শুরু করে। তারা পথ চলতেই থাকে, চলতেই থাকে, পথ যেন আর শেষই হয় না। অবশেষে তারা একটি বাড়ির সামনে এসে হাজির হয়।
কি রে ছোট, এখানে বসে পড়লি যে? তোর শরীরটা কি বেশি খারাপ লাগছে বল আমাদেরকে? আর বলো না দিদি, শরীরটা যেন আর চলছেই না, খুব কষ্ট লাগছে গো, শরীরটা দুর্বল লাগছে। একটু যদি জল খেতে পারতাম তাহলে খুব ভালো হতো। জানোই তো দিদি তোমরা, আমার শরীরটা আগে থেকেই খারাপ, এখন অনেকটা পথ হেঁটে এসেছি তো, তাই আরো শরীর দুর্বল হয়ে গেছে। হায় রে ছোট, তোকে আমরাও কষ্ট দিচ্ছি তাই না বোন? শোন রে ছোট, তাহলে এখানে আমরাও একটু বিশ্রাম করে নিই। কি আর করব বল, আমাদের শরীরটাও চলছে না রে।
ঠিক আছে দিদি, তাহলে তোমরাও এখানে একটু বিশ্রাম করে নাও, এটাই সব থেকে ভালো হবে। আর একটা কথা ভেবে দেখেছো দিদি, মানুষ কত নিষ্ঠুর। আমাদের শাশুড়ি মা আমাদেরকে একটু আটকালো না। তার কত জেদ, তার কত অহংকার।
ঠিক আছে, এসব নিয়ে আমাদের কোনো দুঃখ করতে হবে না, আমাদের সাথে বিধাতা আছেন। আরে ছোট, এসব বাদ দে তো, আমাদের কথা কেউই ভাববে না রে, নিজেদের কথা নিজেদেরকেই চিন্তা করতে হবে। আমরা যদি মরেও যাই তাহলে কারো কিছু যায় আসবে না। আমরা হচ্ছি পরিবারের বোঝা, আমাদের মতো বোঝার কারোরই দরকার নেই। ইস, একটু যদি কোথাও আশ্রয় পেতাম আজকের দিনটার জন্য, তাহলে খুব ভালো হতো। হে বিধাতা, তুমি ছাড়া তো কেউই জানে না যে আমরা কত অসহায়। তুমি একটু আমাদেরকে রক্ষা করো বিধাতা, একটু রক্ষা করো।
আরে মা, তোমরা এখানে এখানে কি করছো বলো তো? আর তোমাদেরকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তোমাদের কি কোনো সমস্যা হয়েছে বলো মা? তোমরা যদি আমাকে তখন খাবারটা না খাওয়াতে তাহলে এতক্ষণে মরে যেতাম। তোমাদের কাছে হাজার হাজার কৃতজ্ঞতা।
কি আর বলবো বাবা, লজ্জা করছে বলতে, কিন্তু আমাদেরকে বলতেই হবে, কারণ আমরা এত সমস্যায় আছি যে যেটা না বললেই হয় না। তোমাকে খাবার খাওয়ানোর অপরাধে আমাদের শাশুড়ি আমাদেরকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, তাই আমরা বাড়ি ছেড়ে চলে এসেছি। কিন্তু বড় বাবা, তুমি এখানে কি করছো?
কি বলছিস মা, আমাকে খাওয়ানোর অপরাধে তোদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। শোন রে মা, এটা হচ্ছে আমার বাড়ি। আমার এই সংসারে কেউ নেই রে মা, তাই ভবঘুরে জীবন যাপন করি। শরীরে শক্তিও নেই, কোনো কাজকর্ম করতেও পারি না। আমার অনেক জমি আছে, সেখানে লোকের অভাবে কাজ করাতেও পারি না, কারণ সবাই বিশ্বাসঘাতকতা করে। তোরা যদি কিছু মনে না করিস মা, আমার এখানে তোরা থাক মা, আমি বড্ড খুশি হব রে। তোরা হবি আমার মেয়ে আর আমি হব তোদের বাবা। বাবার কাছে থাকবি না মা?
এ কি বলছো বড় বাবা, তোমার এখানে আমরা থাকবো না কেন? আমাদের মতো অসহায় তিন বউকে তুমি সাহায্য করেছো, এর থেকে বড় আর কি হতে পারে? আমরা আবার তোমার ফসলি জমিগুলোতে চাষ করব, আবার ফসল ফলাবো। তোমার কাছে আমরা সারা জীবন ঋণী হয়ে থাকলাম বড় বাবা, সারা জীবন। কিছুদিন পর সেই তিন বউয়ের তিন স্বামী শহর থেকে গ্রামে ফিরে আসে।
বাড়িতে কেউ আছো? একটু জল খাওয়ানো যাবে? খুব জল তেষ্টা পেয়েছে গো। বাড়িতে কেউ আছো নাকি? একটু বেরিয়ে এসো না, একটু জল খাওয়াও।
আরে তোমরা, তোমরা এখানে কিভাবে?
হায় বিধাতা, গিন্নি তুমি এখানে কি করছো? আর তোমরা বা এখানে কেন বলো?
কিছুদিন আগে মা আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। সারাক্ষণ আমাদের উপর অকথ্য অত্যাচার করেছে মা।
শেষে এক বুড়ো বাবাকে খাবার খেতে দিয়েছিলাম দেখে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল। এই ছিল আমাদের অপরাধ, আর কিছুই আমরা জানি না।
আর বাকিটা আমি বলি তোমাদেরকে। তোমাদের মা আমার তিন মেয়েকে এত অত্যাচার করেছে যে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। মানুষ এত জঘন্য কিভাবে হতে পারে? তাই এখন থেকে তারা এখানেই থাকবে, কোথাও যাবে না তারা। তোমরা আমার মাকে ক্ষমা করে দাও দয়া করে। চলো দয়া করে আমাদের বাড়িতে ফিরে চলো। আর বাবা, আপনিও চলুন আমাদের বাড়িতে, সবাই মিলেমিশে এখন থেকে একসাথে থাকবো। ঠিক আছে বাবা, এত করে যখন বলছো তাহলে আমি তোমাদের কথা ফেলবো না। কিন্তু আমার যত চাষাবাদ জমি আছে সব কিছুই তোমরা দেখাশোনা করবে এখন থেকে।
তারপর সবাই মিলে বাড়িতে ফিরে আসে এবং শাশুড়ি মা তাদের কাছে ক্ষমা চায়।
আমাকে ক্ষমা করে দাও মা, তোমাদেরকে আমি বুঝতে পারিনি। তোমাদেরকে কত জায়গায় খুঁজেছি মা, কিন্তু কোথাও পাইনি গো। তোমরা চলে যাবার পর তোমাদের শূন্যতা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমি আর কোনোদিন তোমাদের সাথে খারাপ আচরণ করব না, ক্ষমা করো।